চেষ্টা করছিলাম যাতে এগুলো বন্ধ করা যায়, কিন্তু এরা বেপরোয়া। পুকুরগুলো আছে, এগুলো এই জমি বুঝতে পারছে না। আমি একটু আগে আইসি সাহেবের কথা বললাম, বিএলআরও সাহেবের সাথে কথা বললাম। কালকে বিএলআরও সকালে ইনকোয়ারিতে পাঠাবেন, পদক্ষেপ নেব। বাগান, আপনার পুকুর, এগুলো কেটে দেয়া এবং ভরাট করা, আমি যতক্ষণ আছি আমার নজরে এলে অবশ্যই বন্ধ হবে।
স্থানীয় পঞ্চায়েত সদস্য বলছে যে আমাকে কোনো অভিযোগ এলাকাবাসী করেনি।
আমি তো আপনাদের বললাম, এলাকার কিছু গরিব মানুষ দু চার পয়সার জন্যে তারা এই মাফিয়াদের পক্ষ নিয়ে নিচ্ছে, সঙ্গ দিচ্ছে। তারা বুঝতে পারছে না পরিবেশ ধ্বংস হলে তার ছেলে মেয়েগুলো ধ্বংস হয়ে যাবে। কিছু প্রমোটার আর কিছু জমি মাফিয়া, এরা এক হয়ে এলাকার কিছু গরিব মানুষকে হাতে করে এই চক্র চালাচ্ছে। আমি দু বছর ধরে আপনাদের প্রশাসনের বিএলআরওকে, আইসিকে, ওসিকে সঙ্গে নিয়ে চেষ্টা করছিলাম যাতে এগুলো বন্ধ করা যায়, কিন্তু এরা বেপরোয়া। পুকুরগুলো আছে, এগুলো এই জমি বুঝতে পারছে না। আমি একটু আগে আইসি সাহেবের কথা বললাম, বিএলআরও সাহেবের সাথে কথা বললাম। কালকে বিএলআরও সকালে ইনকোয়ারিতে পাঠাবেন, পদক্ষেপ নেব। বাগান, আপনার পুকুর, এগুলো কেটে দেয়া এবং ভরাট করা, আমি যতক্ষণ আছি আমার নজরে।